আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভারতের মুসলমান এবং নিম্নবর্ণের হিন্দুদের কী অবস্থা হতে যাচ্ছে? বিভিন্ন জায়গায় দাঙ্গা বাঁধাচ্ছে উগ্রবাদী হিন্দুরা, এবং উচ্চবর্ণের হিন্দুরা অনেক আগে থেকেই নিম্নবর্ণের হিন্দুদেরকে ঘৃণা করে এবং তারা নাকি অপবিত্র হয়ে যাবে, এজন্য নিম্নবর্ণের হিন্দুদের থেকে তারা সবসময় দূরে থাকে এবং তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আমরা দেখতে পাচ্ছি ভারত একটা কঠিন গণহত্যার মুখোমুখি হতে যাচ্ছে এবং সেটা বাস্তবেই হবে। যে হুজুর এতদিন বলতো গাজওয়াতুল হিন্দের হাদিসগুলো দুর্বল, তাদের সামনে এই ভিডিওটা আমি পেশ করতে চাই। এবং তারা বর্তমান পরিবেশের পরিস্থিতি যদি কি দেখে না, গাজওয়াতুল হিন্দ কীভাবে সত্য হতে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঘোড়া সিনা পর্যন্ত রক্ত হতে হবে এই হিন্দুস্তান, এবং পরবর্তীতে মুসলমানরা বিজয়ী হবে। কিন্তু এই হাদিসটাকে আমাদের অনেক ওলামায়ে কেরাম দুর্বল বলেছেন। দুর্বল হাদিসকেও আল্লাহ রবুল আলমিন এখন আমাদের সামনে সঠিক বানিয়ে দিচ্ছে। এই আইনজীবীর কথাটা দেখুন, এই ভারতে থাকতে হলে হিন্দু ধর্ম অবলম্বন করতে হবে। আপনারা যারা ইসলাম ধর্মীয় মনে করেন তারা হিন্দু হয়ে যান, আর যদি ভালোভাবে না হন তাহলে তলোয়ার ও নিউক্লিয়ারের সামনে দাঁড় করিয়ে হিন্দু বানানো হবে। এই ভারতবর্ষে থাকতে গেলে হিন্দু ধর্ম অবলম্বন করে থাকতে হবে। আর যদি মনে হয় থাকতে পারছি না, তবে বাংলাদেশ পাকিস্তান চলে যান। তাহলে চিন্তা করছেন তারা ভারতকে একটা উগ্রবাদী হিন্দু রাষ্ট্র করতে চায়। বর্তমান বিজেপি সরকার এবং তার অঙ্গ সংগঠনগুলি মুসলমানদের সামনে কি হতে যাচ্ছে একবার ভাবুন। গণহত্যার মুখোমুখি মুসলমান। এখন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ভুলে যেতে হবে নিজেদের ধর্মীয় যত সংকট। সুতরাং ঐক্যবদ্ধ হন এবং নিম্নবর্ণের হিন্দুদের নিয়ে, খ্রিস্টানদের নিয়ে ঐক্যবদ্ধ হন, তা না হলে আপনারা ভারত টিকতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।